বাংলা ভাষায় বা বাংলা মুদ্রাক্ষরে তিনি প্রকাশ করেন। তাহলে এই বাংলা মুদ্রাক্ষরে প্রথম কে প্রকাশ করেন? এর নাম হচ্ছে নাথিয়াল ব্রাসি হেলহেড। নাম কি? নাথিয়াল ব্রাসি হেলহেড। এর পরবর্তীতে আমরা দেখব আরো একজন ব্যক্তি, আরো একজন ব্যক্তি আঠারোশো সালে, আঠারোশো থেকে আঠারোশো এক সালের দিকে তিনিও ইংরেজিতে একটা ব্যাকরণ গ্রন্থ রচনা করেছেন। আমরা দুইজন দেখলাম। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে কে? William Carey. William Carey তিনি আঠারোশো থেকে আঠারোশো এক সালের দিকে তিনি ইংরেজিতে ইংরেজিতে তিনিও কি লিখেছেন? একটা ব্যাকরণ গ্রন্থ রচনা করেছেন। তাহলে এটা হচ্ছে তৃতীয় প্রচেষ্টা। বাংলা ব্যাকরণের তৃতীয় প্রচেষ্টা করেছেন কে? বাংলা।